আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা বিগত সালে সমার্থক শব্দ থেকে আসা আরও কিছু প্রশ্নের সমাধান করব। আসুন শুরু করি। আশীর্বাদ শব্দটির শুদ্ধরূপ বানান কোনটি? এটা হচ্ছে আশীর্বাদ, এটা ভুল লিখছে। আশীর্বাদ শব্দটির প্রতিশব্দ কোনটি? তাহলে হচ্ছে আশিস। ইতি শব্দের প্রতিশব্দ নয় কোনটি? অরণ্য। অরণ্য হচ্ছে বন। তাহলে ইতি এখানে কী হবে? অবসান, শেষ এবং বিরাম। ইচ্ছা শব্দের সমার্থক শব্দ হচ্ছে অভিলাষ। উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে উদ্ভাসিত বা পুলক। তাহলে উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ কী হচ্ছে? স্ফুরণ, স্ফীত, উল্লাস, বিকাশ। ঢেউ শব্দের সমার্থক শব্দ কোনটি? ঢেউ শব্দের সমার্থক হচ্ছে কল্লোল। এছাড়াও সমার্থক ঢেউয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ রয়েছে, সেগুলো হচ্ছে উর্মি, তরঙ্গ, হিল্লোল, কল্লোল, বিচি, তরঙ্গমালা, লহরী, উল্লোল, উর্মিলহরী, দোলা ইত্যাদি। উর্মি শব্দের সমার্থক শব্দ হচ্ছে ঢেউ। বিচি শব্দের সমার্থক শব্দ হচ্ছে তরঙ্গ। উপক্রম শব্দের সমার্থক শব্দ হচ্ছে সূত্রপাত। তাহলে উপক্রমের সমার্থক শব্দ হলো সূত্র। উচ্চাটন শব্দের সমার্থক শব্দ হচ্ছে উৎকণ্ঠা। উপাধান শব্দের সমার্থক শব্দ হচ্ছে বালিশ। উশ্রীষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে পাগড়ি। উদ্যত শব্দের সমার্থক হচ্ছে বলিষ্ঠ। ঋত্বিক শব্দের প্রতিশব্দ হচ্ছে মোহক। ঐক্য শব্দের সমার্থক শব্দ হচ্ছে একতা। কোকিল শব্দের সমার্থক শব্দ কোনটি? কোকিল শব্দের সমার্থক শব্দ হচ্ছে কলকণ্ঠ, পিক এবং বসন্ত দূত সবগুলোই। আরও হচ্ছে কোকিল শব্দ আরও কিছু সমার্থক শব্দ রয়েছে, যেমন অন্নপুষ্ট, পরপুষ্ট, কাকপুষ্ট, কলকণ্ঠ, বসন্ত দূত, পিক, পরভৃত, মধুকর, অনন্য মধুবন, অনন্যপথ ইত্যাদি। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? ওটা হচ্ছে কোকিল। কাকের সমার্থক শব্দ পরভৃত বা বায়স। কোটি শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে কাচুলি। তাহলে কোটি শব্দের সমার্থক শব্দ কি? কোমর, মাজা, কাকাল। কুহক শব্দের সমার্থক শব্দ কি? কুহক শব্দের সমার্থক শব্দ হচ্ছে মায়া। কপোত শব্দের সমার্থক শব্দ হচ্ছে কবুতর বা পায়রা। কপোল শব্দের প্রতিশব্দ কি? কপোল শব্দের প্রতিশব্দ হচ্ছে গণ্ডদেশ বা গলা, দুটোই। কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? কন্যা শব্দের সমার্থক শব্দ হচ্ছে তনয়া। এছাড়াও কন্যা শব্দ কতগুলো গুরুত্বপূর্ণ হচ্ছে আত্মাজা, দুহিতা, নন্দিনী, তনয়া, সুতা, মেয়ে, দুলালী, পুত্রী, তনজা, লেরকি, ঝি, সাজা। নন্দিনী শব্দের সমার্থক শব্দ হচ্ছে তনয়া। কন্যা এর সমার্থক শব্দ কোনটি? কন্যা এর সমার্থক শব্দ হচ্ছে অংশু।
কুহক শব্দের সমার্থক শব্দ কোনটি? কুহক শব্দের সমার্থক শব্দ আমরা কি বলেছি একটু আগে মনে করুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, কুহক শব্দের সমার্থক শব্দ হচ্ছে মায়া। এবং আপনারা সবাই কন্যা এর একটি করে সমার্থক শব্দ কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।